নমস্কার বন্ধুরা, সোহিনী কিচেনে সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব lahori mutton কারি। দেখুন কত সুন্দর হয়েছে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করুন, আমার রেসিপিটি ফলো করে একবার বাড়িতে তৈরি করুন, অসাধারণ হবে খেতে। চলুন দেখে নেওয়া যাক কী করে তৈরি করি আজকের রেসিপি। এখানে আমি চারটে টমেটো নিয়েছি লাল লাল সাইজের, উপর থেকে আমি একটু কেটে নিচ্ছি যাতে আমার সিদ্ধ করা এটা করার সময় আমি ছুলতে আমার সুবিধা হয়। স্কিনটা খুব সহজেই তাহলে ছেড়ে আসবে। তাই উপর দিয়ে আমি একটু কাট লাগিয়ে নিচ্ছি। আমি একটা কড়াইতে জল নিয়ে নিয়েছি, আমি টমেটোটা সেদ্ধ করতে দেবো। তিন চার মিনিটের মতো আমি এটা সেদ্ধ করে নেব। অবশ্যই আপনারা এরকম লাল লাল দেখেই টমেটো নেবেন। আর এখানে আমি এক কেজি রেয়াজি মাটন নিয়েছি। এরকমই মটনটা নেবেন যাতে একটু চর্বি চর্বি থাকে, তাহলে বেশ খেতে ভালো হবে। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা আমি কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে আমার আদা রসুন, দেড় চামচ জিরে, গোটা জিরে, ঝালের জন্য কাঁচা লঙ্কা নিয়েছি, আর এইটা কাশ্মীরি লঙ্কা, এটা যে কোনো স্টোরে আপনারা পেয়ে যাবেন। এটা কালারের জন্য আমি ব্যবহার করছি। আমি পাঁচটা কাশ্মীরি লঙ্কা নিয়েছি আর কিছুটা পরিমাণ গোলমরিচ, ওখানে এক চামচের মতো গোলমরিচ আছে। এখানে আমার এটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এটা আমি একটু ঠান্ডা হতে দেব। এখানে আমি কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়েছি, অবশ্যই এটা সর্ষের তেলেই করবেন। আমি এখানে যে পেঁয়াজ কুচিটা করে রেখেছি এটা আমি ভালো লাল লাল করে ভেজে নেব। এখানে আমি টমেটোটা ঠান্ডা হয়ে গেছে, দেখুন খুব সহজেই আমার স্কিনটা ছিঁড়ে আসছে কাটার ফলে।
এখানে আমি মিক্সারে আমি চারটে টমেটো সেদ্ধ করাটা নিয়ে নিলাম, গোলমরিচটা দিয়ে দিলাম। এখানে যা ইগুলো রেখেছি মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে সব একসাথে একটা পেস্ট তৈরি করে নেব। দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল, আর একটু দিয়ে দেবো সাদা তেল, যাতে পেস্টটা মসৃণ হয়। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। তেলটা আমার এদিকে গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা ভাজা করতে দিচ্ছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, পুরো লাল লাল করে আমি ভেজে নিয়েছি, পুরো বেরেস্তার মতো করেই ভাজা হয়েছে। এবার আমি মটনটা দিয়ে দিচ্ছি। এখানে আমার এক কেজি মটন আছে। আপনারা যদি বেশি মটন নেন তাহলে পেঁয়াজের ভাগটা একটু বেশি বাড়িয়ে দেবেন। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। আর পেঁয়াজটা অবশ্যই আপনারা একটু লাল লাল করেই ভেজে নেবেন। আমি মটনটা পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমার পেস্টটাও তৈরি করা হয়ে গেছে। এবার আমি পেস্টটা মটনের মধ্যে ঢেলে দেবো। আর এই রান্নাটাতে আমি একবার জল ব্যবহার করব না। আমি মিক্সারের কাপটা ধুয়ে যে মশলাটা লেগে আছে ওইটুকুনি সামান্যই জল ব্যবহার করব, আর কোনো জল ব্যবহার করব না। মটন থেকে যা জল বেরোবে ওইতেই মাংসটা আমার রান্না হয়ে যাবে।
ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই খুব সহজে তৈরি করে ফেলবেন এই মটনটা। দেখুন, আমি মিডিয়াম টু লো ফ্লেমে আমি ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে করে এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এটা মিক্সার ধোয়া জল দিয়েছি, ওইটুকুনি দিয়েছি, আর বেশি জল দিইনি। এখানে আমি দারচিনি, এলাচ আর জয়িত্রী নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। আর দেড় চামচ ধনের গুঁড়ো, জিরেটা আগেই দেওয়া আছে, আর পরিমাণ মতো হলুদ। আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা যে যার মতো স্বাদ মতো বুঝে দেবেন। এখানে আমি তিন চামচ লবণ দিলাম, আমার চামচটা ছোটো, আমি তাই তিন চামচ দিলাম। আর একটু কালারের জন্য দেবো সামান্য চিনি। চিনিটা দিলে কী হয়, কালারটা ভালো আসবে, স্বাদেরও একটা ব্যালেন্স হয়। আর আমি এখানে জায়ফল নিয়েছি, এটা আমি একটু গ্রেট করে আমি ঘষে দিয়ে দেবো। আমি অর্ধেকটাই দেবো। দেখুন, আমি অর্ধেকটা ঘষে দিয়ে দিয়েছি। বেশি দেবেন না, তাহলে স্ট্রং একটা গন্ধ আসবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না জলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন, আমি ভালো করে এইভাবে নাড়াচাড়া ঢাকা চাপা দিয়ে ভালো করে মটনটা কষিয়ে নিচ্ছি। অনেকটাই জলটা শুকিয়ে গেছে। দেখুন, মাংস থেকে পুরো তেল ছেড়ে এসছে। মটনটা আমার একবার ভালো মতো কষা হয়ে গেছে, কোনো রকম কাঁচা গন্ধ আর নেই। আপনাদের যদি হাতে সময় থাকে তাহলে আপনারা এইভাবে কড়াইতেও ভালো করে মটনটা রান্না করে নিতে পারেন। আমি হাতে সময় কম থাকার জন্য আমি এটা প্রেশারে দিয়ে দিচ্ছি।
একবার হলেও বাড়িতে আপনারা এইভাবে মাটনটা তৈরি করুন, অসাধারণ খেতে হয় বন্ধুরা। খুব একটা বেশি উপকরণও লাগে না, ঘরে থাকা মশলাতেই তৈরি করা যায়। আর আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো আমি এখানে ঘি দিয়ে দিলাম। আর এখানে আমি শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আমি তিনটে সিটি দিয়ে নামিয়ে দেবো। আমি তিনটে হুইসেল দিয়ে এটা নামিয়ে দেবো। দেখুন আমার সিটি হয়ে গেছে, তিনটে হুইসেল দিয়ে নামিয়ে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, তেল ছেড়েও গেছে। সামনেই জামাই ষষ্ঠী, আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে লাহোরি মাটনটা বাড়িতে একবার হলেও তৈরি করুন, অসাধারণ খেতে হয় বন্ধু। এবার আমি একটা বাটিতে, কাচের বাটিতে আমি সার্ভ করে নিচ্ছি। আমার একবারে তৈরি লাহোরি মটন কারি। প্লিজ বন্ধুরা, যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন।